আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা বাস্তব মানে জীবন কাহিনী বলবো। আসলে অনেক সময় অনেক কিছু বলতে পারি না, কারণ মানে কি বলবো, মানে সত্য কথা মানে বলা যায় না কখনো কখনো। আসলে মানে যেটা বললে মনে করেন মানুষের বিপদ ডেকে আনে। আসলে কথায় আছে না যে জোর যার মুল্লুক তার, ঠিক আছে? তো এটাই, যার জোর আছে, যার ব্যবহার খারাপ আছে, সেই এই সমাজে মনে করেন মানে টিকা আছে। আর যারা একটু দুর্বল শ্রেণীর লোক, তারা মনে করেন কখনো মানুষের কথা বলবে তো দূর কথা, মানে বলতে ভয়ও পায়, প্লাস ভয় কি মান ইজ্জতের একটা ব্যাপার স্যাপার আছে। তো মনে করেন কথায় আছে না যে যার জন্য করি চুরি সেই বলে চোর। তো কিছু কিছু স্বামীরা এরকম আছে যা মানে এটা একটা বাস্তব ঘটনা আপনাদেরকে বলি, মানে ঘটনা বলতে গেলে অনেক বড়, মানে অত বড় তো আর বলা যায় না, আমি শর্টকাটে বলি, আপনারা বুঝে নেবেন। যে কিছু কিছু স্বামীরা আছে যে তাদের স্ত্রীকে মানে বিশ্বাস করে না, ভালোবাসে বাট বিশ্বাসটা একটু কম করে, তার ফ্যামিলির এই সব সময় মনে করেন সাপোর্ট করে, কিন্তু কখনো স্ত্রীর কষ্টটা বুঝতে চায় না যে তার সাথে কি বা কি মানসিক অত্যাচার টর্চার হয়, মানে এটা তারা কখনো মানতে চায় না, ঠিক আছে? তারা মনে করে যে তাদের ফ্যামিলির এরাই মানে যা বলছে সত্য এবং ভালো, ঠিক আছে? তো যখন মনে করেন এই ধরনের করে একটা অচেনা অজানা একটা মেয়ে মনে করেন শ্বশুর বাড়িতে মনে করেন সংসার করতে আসে, তখন ওই মেয়েটার উপরে যদি মানসিকভাবে সবাই টর্চার করে, ওই মেয়েটার মন মানসিকতা অনেক খারাপ পর্যায়ে যায়। তবে স্বামী যদি ভালো হয় তার জগৎ ভালো। তো স্বামী তখন একটা স্বামীর উদ্দেশ্য কি, তার স্ত্রীকে গাইড দিয়ে রাখা বা তার স্ত্রীর ভালো মন্দ দেখা। মানে আপনি আপনার স্ত্রীকে বিশ্বাস করবেন, ভালোবাসবেন এবং সত্য যেটা সত্যটা যাচাই বাছাই করিয়া স্ত্রীকেও সাপোর্ট মানে করবেন, যে এমন কোনো কথা নাই বা করবেনও না তাও কোনো কথা নাই, মানে সত্যটা সবসময় মানে আপনার ভাই বোন কীরকম বা আপনার স্ত্রী কেমন সব বিবেচনা কইরা মানে সঠিক বিচারটাই করবেন। তো এই ক্ষেত্রে কিছু কিছু স্বামীরা আছে যা স্ত্রীর কথা গুরুত্ব দেয় না, কিন্তু স্ত্রীকে ভালোবাসে, ঠিক আছে, কিন্তু স্ত্রীকে গুরুত্ব দেয় না, মনে করে তার ফ্যামিলি যা বলে ওইটাই সত্য। যখন মনে করেন ওই স্বামীর সাথে তার আপনজনেদের সাথে সেম ওই ঘটনাটা ঘটে, তখন সে বুঝতে পারে যে আসলে মানে আমার ওয়াইফ এতদিন যা বলছে তাই সত্য। মানে এমন কিছু স্বামীরা আছে যা মনে করেন ফ্যামিলির কাছে যখন নির্যাতিত হয় বা বুঝতে পারে যে যে এই ধরনেরই সেম আমার ওয়াইফের সাথে করছে, তখন কলম ওই ছেলেটার মন মানসিকতা একবারে ভেঙে যায়। প্রয়োজনে যাদের জন্য, কথায় আছে না, যার জন্য করি চুরি সেই বলে চোর। তো এই ধরনের কিছু কিছু ফ্যামিলিতে ঘটে। তো মানে তো এরকম কিছু ঘটনা ঘটেছে বলেই আজকের এই গল্পটা। তো যাদের জন্য সে এত কিছু করছে, তার স্ত্রীকে অসম্মান করছে, প্রয়োজনে গায়ে হাত উঠাইছে, যা তা ব্যবহার করছে, কখনো বিশ্বাস করেনি। আজকে সেম ঘটনাটা তার সাথে ঘটছে। তখন ওই হাজবেন্ডের মন মানসিকতা কেমন হয়, তখন সে অবশ্যই বুঝতে পারছে যে আরে, তখন যখন বুঝতে পারে তখন আর কি নিজের স্ত্রীকে আর কি গুরুত্ব দেয় বা বলে যে হ্যাঁ, আমি অনেক ভুল করছি, আমি আসলে এতদিন বিশ্বাস করিনি। যখন তার সাথে সেম ওই ঘটনাগুলান ঘটে তখন আর কি ওই স্বামী বুঝতে পারে যে কতটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে, মানে চুনে থেকে পান খসলে। তখন ওই ছেলেটাকে কলম সান্ত্বনা দেওয়ার মতন কেউ থাকে না। তখন কলম তার দুঃখে সুখে বিপদে আপদে মনে করেন তার ওই স্ত্রী তাকে সাপোর্ট করে এবং চোখের পানি মুছা দেয় বা তারে সান্ত্বনা দেয়। তো এইটাই এরকম অনেক ফ্যামিলিতে আছে। তো যখন যার সাথে ঘটে তখন সে বুঝতে পারে আসলে কোনটা বাস্তব। তো এইটাই কিছু কিছু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, তো আপনারা কখনো আপনার ওয়াইফদেরকে অবিশ্বাস করবেন না, সত্যটা যাচাই করবেন। এরকম ঘটনা আপনার ওয়াইফের সাথে ঘটেছে বা আপনার সাথেও ঘটতে সময় লাগবে না। তো সঠিক নিয়মে বিচার করবেন, স্ত্রীকে গুরুত্ব দিবেন এবং স্ত্রীর কথাগুলো করবেন যে আসলে আমার স্ত্রী কতটা মানসিক যন্ত্রণা আছে।